আলোর উৎসব আজ, কিন্তু জীবনটা যাকে ঘিরে আলোয় আলোকিত, সেই প্রিয় মানুষটাই কিন্তু কাছে নেই। কিন্তু কিছু করারও নেই, জেনে বুঝেই এই লাইফটাই চুজ করেছি আমি। কাকেই বা দোষ দেব আর কী বা দোষ দেব, সবটাই বিধির বিধান। কিন্তু দূরে থাকলেও অফুরান ভালোবাসা আর যত্ন আছে আমাদের প্রতি। আমার ফৌজি সাহেব, তুমি যত দূরেই থাকো না কেন, এই হাজার হাজার মাইলের দূরত্ব হয়তো আমাদের শরীর দুটোকে আলাদা করে রেখেছে ঠিকই, কিন্তু মানসিকভাবে আমরা একে অপরের সাথে প্রতিটা মুহূর্তে জড়িত। তোমার ভালোবাসা, যত্ন প্রতি মুহূর্তে আমি ফিল করতে পারি। কোনো সময় আমাদের মধ্যে ঝগড়া হলেও হয়তো আমাদের কথা বলা বন্ধ হয়ে যায় কিছু সময়ের জন্য, কিন্তু তাও আমাদের মনের যোগাযোগ কখনোই বন্ধ হয় না। আমি বুঝতে পারি তুমি কখন কি চাও। এটাকেই বোধহয় বলে স্পিরিচুয়াল কানেকশন। হ্যাঁ, এটা আমি জানি আর মানিও যে মহাদেবই আমাদের দুজনকে মিলিয়েছেন। তাই যতই প্রতিকূল পরিবেশ সৃষ্টি হোক না কেন আমাদের সামনে, তা আমরা অচিরেই হাসি মুখে পার করে নেব। সর্বদা জয় হোক ভালোবাসার, সর্বদা জয় হোক সত্যের। আবেগ বিজড়িত হয়ে অনেক কথাই বলা হয়ে গেল, তাই না? হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আর দেখে বুঝতেই পারছো দীপাবলির দিন আমি ভিডিওটা শ্যুট করছি। আর তোমরা তো আমার আগের ব্লগগুলো দেখে বুঝতেই পেরেছো যে দীপাবলিতে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, আর আমার ভাই কিন্তু বাড়ি এসেছিল, কারণ রিসেন্ট তার বিয়ে ছিল, তো সেই কারণে সে বাড়িতে এসেছিল ছুটিতে। আর সেই কারণে আমি কিন্তু সোমকে নিয়ে চলে গেছিলাম বাবার বাড়ি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রামে কিন্তু খুব ধুমধাম করে ঘটা করে আমাদের ক্লাবের কালী পুজো হয়। আর গ্রামের প্রত্যেকটা মানুষ কিন্তু এই কালী পুজোয় খুব আনন্দের সাথে সামিল হয়। ঘট তুলতে যাওয়া থেকে পুজো, পুষ্পাঞ্জলি, এমনকি ঘট বিসর্জন পর্যন্ত কালী পুজো সারাটা দিন সবাই মেতে থাকে এই অনুষ্ঠান নিয়ে। তো দেখে বুঝতেই পারছো আমরা কিন্তু সবাই চলে এসেছি ঘট তোলার জন্য। আর এখানে আমরা সবাই মিলে প্রচুর পরিমাণে বাজি ফাটাচ্ছি। তোমরা নিশ্চয়ই আমার আগের ব্লগগুলোতে দেখেছো যে আমাদের যে গ্রামের শিব মন্দির রয়েছে, আমি প্রায় অনেক ব্লগে তোমাদের দেখিয়েছি আর কি। তো ওই নর্মদেশ্বর বাবার যে মন্দির রয়েছে, ওর সামনেই যে একটা কুণ্ডপুকুর রয়েছে, ওখানেই কিন্তু আমাদের গ্রামের সমস্ত অনুষ্ঠানের ঘট তোলা হয় আর কি। বিয়ে থেকে শুরু করে পুজো পার্বণ সমস্ত কিছুর ঘট এই পুকুর থেকেই তোলা হয়। তো অ্যাজ ইউজুয়াল ওই পুকুরেই সবাই ঘট তুলতে এসেছে আর কি। আর এই এখানে যে ব্লগে আমি তোমাদের দেখাচ্ছি, এখানে ম্যাক্সিমাম কিন্তু আমাদের ফ্যামিলির লোকজন সব রয়েছে, এই যে সব আমাদের পিসিরা। আর এখানে এই যে দেখো ঘট তুলে ফেরার পথে আমাদের বাড়ির সামনে সোম কিন্তু তার মামাইয়ের সাথে, মানে আমার ভাইয়ের সাথে এখানে বিজলি বাতি, রংবাতি এইসব জ্বালাচ্ছে। আর পাশাপাশি যে সমস্ত বাচ্চাদের বাড়িগুলো রয়েছে ওই সব বাচ্চারাও চলে এসেছে, তার সঙ্গে সবাই মিলে এখানে এই যে দেখো বাজি পোড়াচ্ছে, খুব এনজয় করছে সবাই মিলে। আর সচরাচর সব বছর তো সোম তার মামাইকে কাছে পায় না, এবছর বাবাইকে কাছে না পেলেও তার মামাইকে সাথে পেয়েছে, এটাও একটা বাড়তি পাওনা। তো যাই হোক, দেখো সবাই মিলে কিন্তু এখানে খুব আনন্দ করে বাজি পোড়াচ্ছে। তো অনেক রাত পর্যন্ত বাজি পোড়ানোর পর সোমকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু এবছর মা কালীর ব্রত উপবাস করেছিলাম আর কি। আর তোমাদের দাদা ভাই তো এমনিতে জেএনকেতে পোস্টিং আছে, তো সবসময় মনের মধ্যে একটা টেনশন কাজ করে। আর মনের মধ্যে যখন আমাদের কোনো টেনশন কাজ করে না, তখন আমরা সেই অদৃশ্য শক্তিকেই আমরা ডাকি। আমরা জানি যে সব কিছুর ঊর্ধ্বে সেই ইনভিজিবল পাওয়ারটা আছে, যাকে আমরা হয়তো বিভিন্ন দেবদেবীর রূপ দিয়ে ডাকি, কিন্তু সেই যে শক্তিটা আছে সেটা কিন্তু আমাদের সমস্ত বিপদ আপদ, সমস্ত নেগেটিভ এনার্জি থেকে আমাদের রক্ষা করে। তো যাই হোক, আমি মা কালীর ব্রত উপবাস করেছিলাম। আর তারপর কিন্তু আমরা একটু শুয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে যেহেতু রাত 3টের সময় অঞ্জলিটা শুরু হয় আর কি, আর ঘুমিয়ে পড়লে কিন্তু স্নান করে তারপর কাপড় চেঞ্জ করে আসতে হয়। তো অ্যাজ ইউজুয়াল আমি একটা নতুন কাপড় পরে নিয়েছিলাম অঞ্জলি দেবো বলে। আর এখানে চলে এসে দেখি যে পুষ্পাঞ্জলি অলরেডি শুরু হয়ে গেছিলো, তো বাকি আর একটা পার্ট পুষ্পাঞ্জলি হওয়ার বাকি ছিল, তো সেকেন্ড পার্টে আমরা পুষ্পাঞ্জলি দিব, তার জন্য ওয়েট করছিলাম। তো এখানে মায়ের অঞ্জলি চলছিল। তো এখানে আমাদের বাড়ির পাশে একজন বোন, ওর কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, আর ও আমার সাথে দাঁড়িয়ে আমি গল্প করছিল আর কি, ওর সাথে দাঁড়িয়ে কিছু কথা বলছিলাম। তো যাই হোক, এই কালী পুজো নিয়ে তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। আর আমাদের গ্রামের এখানে না সবাই এই কালী ঠাকুরকে খুব জাগ্রত বলে মনে করে, মানে সকলের যা মনস্কামনা থাকে প্রতি বছর কেউ না কেউ মানসিক করে আর কি। আর মনস্কামনা পূর্ণ হলে তখন কিন্তু কালী ঠাকুর মানে দেয় আর কি, যার যেরকম মানসিক থাকে। কেউ কালী ঠাকুরের মূর্তি দেয়, কেউ হয়তো ঢাক দেয়, কেউ পুজোর সরঞ্জাম দেয়, বিভিন্ন ধরনের, কেউ হয়তো প্যান্ডেল দেয়, কেউ লাইট দেয়। তো এরকম কেউ না কেউ কিছু না কিছু মানসিক প্রতি বছরই করে। আর এটা শুনলে তোমরা হয়তো অবাক হবে, আর প্রত্যেকের মনস্কামনাও কিন্তু পূর্ণ হয়।
ভোর রাতে উঠে তো ঠাকুরের ঘট বিসর্জন হয়ে যায়, কিন্তু পরের দিন যখন ঠাকুরের প্রতিমা নিরঞ্জন হয় তখন ওই ঠাকুরকে কনকাঞ্জলি দিয়ে তারপর ঠাকুরের আরতি করে ঠাকুরকে ভোগ খাইয়ে যখন মূর্তি বিসর্জন করতে নিয়ে যাওয়া হয় তখন ওই হরিধ্বনি দিয়ে যার যে মনস্কামনা থাকে তারা সেরকমভাবে মানসিক করে। আর নেক্সট ইয়ার যার মনস্কামনা পূর্ণ হয় সে কিন্তু এই মানসিকগুলো শোধ করে। যাই হোক, আমাদের এটা মনের খুবই আস্থা আর খুবই বিশ্বাস মায়ের প্রতি, আর আমরা প্রত্যেকেই খুব আবেগ জড়িত এই পুজোর সাথে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি, মা আর আমাদের একজন কাকু, আমরা এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছি। বাকি সকলের পুষ্পাঞ্জলি তো হয়ে গেছিলো, আমরা তিনজন শেষে বাকি থেকে গেছিলাম। তো আমাদের পুষ্পাঞ্জলি এখানে দেওয়া চলছে। আর বাড়িতে সোমকে ভাইয়ের কাছে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আর মা কিন্তু এখানে চলে এসেছিলাম।
বাবা, ভাই আর সোম বাড়িতে ঘুমোচ্ছে, আর আমরা এখানে কিন্তু এসে ঠাকুরের অঞ্জলি দিচ্ছি। তারপর অঞ্জলি দেওয়া শেষ করে মায়ের কাছে প্রণাম করে আঁচল পেতে মায়ের আশীর্বাদের ফুল, বেলপাতা এইসব আমি আর মা নিলাম আর কি। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর ঠাকুরের প্রসাদ গ্রহণ করার পর তারপর সবাই মিলে আমরা গেলাম ঠাকুরের যে ঘট ওই রাতেই তো বিসর্জন দিয়ে দিতে হয়, মানে সূর্য উদয়ের আগে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপর ঠাকুর মশাই ঘট নিয়ে গেলেন আর কি আমাদের ওই কুণ্ডপুকুরেই বিসর্জন দিতে। তো ওনার সাথে সাথে আমরা কিন্তু সবাই মিলেই গেছিলাম। আর এই যে ঠাকুর মশাইকে তোমরা দেখতে পাচ্ছ, উনি আর উনার ছেলে দুজন মিলে পুজো করতে এসেছিলেন। খুব ভালোভাবেই কিন্তু পুজো করেছেন, আমাদের সকলের মন খুব ভরে গেছে, খুব ভালো মন্ত্র বলে উনি পুজো করছিলেন। আর তোমরা দেখতে পাচ্ছ ভোগের ডালি কত এসেছে, মানে ওই চত্বরে আর প্রচুর পুজো আসে মায়ের কাছে আর কি। তো এখানে আমরা সবাই মিলে কিন্তু অপেক্ষা করছি, তখন আবার ভোরের আলো ফুটেছিল না। তো যাই হোক, তারপর এরপর কিন্তু আমরা এই যে দেখো কুণ্ডপুকুরে চলে এসেছি। আর এখানে টর্চ লাইট জ্বেলে ঠাকুরমশাই মায়ের ঘট বিসর্জনের যে প্রক্রিয়াগুলো ওগুলো পরপর করছেন। তো তারপর ঘট বিসর্জন করার পর ঠাকুরমশাই পুকুর থেকে জল নিয়ে আমাদের সবার উপরে ছুঁড়লেন। আর এটা কিন্তু ঘট বিসর্জন করার পরে বা প্রতিমা নিরঞ্জন করার পরে এই জল নিয়ে ছোঁড়া হয়, কিন্তু কেন হয় এটা আমার ঠিক জানা নেই। তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেন করা হয় এটা। তো তারপর আমরা সবাই মিলে কিন্তু বাড়ি ফিরে এসেছিলাম। তো আজকের ব্লগটা এতটাই। ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা দারুণ ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।